আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে চলে আসছি পাড়াগ্রাম আশুলিয়া শফিক ভাইয়ের বাড়িতে। উনি অনেক সুন্দর অনেক বড় একটি মুভিং স্লাইডিং গেট ওনার বাড়ির জন্য আমাদেরকে অর্ডার করেন। ফাইনালি ওনার বাড়িতে এসে গেট ফিটিং হয়ে গেছে। উপরের কিছু কাজ বাকি আছে যেটা কিনা আমরা পরবর্তীতে করব, এবং এই গেটের ভিতরে কিছু ফিনিশিংয়ের কাজও আছে, সেটা আমরা পরবর্তীতে আপনাদেরকে ফিনিশিং হওয়ার পরে আরেকটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে আপনাদেরকে মালের সাথে পরিচয় করে দেব যে এই গেটে আমরা কি কি মাল ব্যবহার করেছি, কারণ রেট দিবার আগে এখন থেকে আমরা মাল আপনাদেরকে চেনানোর চেষ্টা করব। 1.5, 1.2 এটা হলো মিলির মাপ, আর পুরো ডায়াটা একটি বক্স এবং একটি পাইপের যে ডায়া হয় সেই ডায়াটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো শুরুতেই আমি যদি বলি, আপনারা যে গেটটি দেখতে পাচ্ছেন, গেটের আউট ফ্রেম আমরা ব্যবহার করেছি, সাইডে ব্যবহার করেছি 2 ইঞ্চি এবং উপরে চ্যানেল আমরা ব্যবহার করেছি 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি। আর নিচের যে গেট, মেইন যে গেট, এই গেটের ফ্রেম আমরা ব্যবহার করেছি 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি। সাইজে কিন্তু অনেক মোটা, আপনারা যদি দেখেন এখানে 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি সাইজ। আর ভিতরের যে মালগুলো দেখতে পাচ্ছেন খুঁটি, এগুলো 2-2 ইঞ্চি বক্স এখানে ব্যবহার করেছি। আর এখানে ব্যবহার করেছি 1 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি সব জায়গায়, পুরো গেটের সব জায়গায় আমরা 1 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স আমরা এখানে ব্যবহার করেছি। অনেক হেভি মাল, হ্যাঁ, পুরো গেটের মধ্যে কিন্তু কোথাও কোনো পাতলা মালের ছোঁয়া নাই, সব জায়গায় আছে হচ্ছে মোটা মাল, সলিড মাল। এখানে কোনো পাতলা চাইনিজ কোনো ফিটিংস মাল আমরা ব্যবহার করি নাই। এখানে আমরা মুভিং দুটি চাকা ব্যবহার করেছি। গেটটা জায়গা স্বল্পতার কারণে ভিতরের দিকে এক সাইডে মুভিং করবে। আমরা পরবর্তীতে আপনাদেরকে এই মুভিং সিস্টেমটা দেখাবো ইনশাআল্লাহ। আর এখানে যে লোগোটা দেখতে পাচ্ছেন, এই লোগোর ভিতরে একটি গোল্ডেন শিট বসবে, পরবর্তীতে এটাও আমরা আপনাদেরকে দেখাবো। এখন তো কাজ চলমান, আপনাদেরকে বেশি কিছু দেখাইতে পারতেছি না, তো শুধু মালটা আপনাদেরকে দেখাচ্ছি যে এইখানে আমরা তৈরি করেছি 1.2 mm মাল দিয়ে, সম্পূর্ণ স্টিলটেক 201 গ্রেডের। আপনারা চাইলে যে কোনো ধরনের কোম্পানির যে কোনো মিলিমিটার মাল দিয়ে এই ধরনের একটি গেট আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন। তো এই গেট আপনারা যদি চাকা সিস্টেম নেন, দুই পাল্লা নেন অথবা মুভিং সিস্টেম নেন, যেভাবে চান আপনারা ওইভাবে এই ধরনের একটি গেট আপনার বাড়ির জন্য আপনারা তৈরি করতে পারবেন যে কোনো সাইজের। যাদের 7 ফিট 7 ফিট আছে, 7 ফিট 8 ফিট আছে, 7 ফিট 10 ফিট, 8 ফিট 10 ফিট, বিভিন্ন সাইজের এই ধরনের একটি গেট তৈরি করা সম্ভব। তো এই গেটের প্রাইস যদি আমি আপনাদেরকে বলি যে এই ধরনের একটি গেট আপনারা যদি তৈরি করতে চান স্লাইডিং মুভিং গেট, তাহলে প্রতি স্কোয়ার ফিট 1950 টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। যেহেতু এটা সলিড মাল, এখানে 3 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স দেওয়া আছে। যদি আমরা 2 ইঞ্চি বক্স ব্যবহার করি সেই ক্ষেত্রে প্রাইস কস্টিং খরচটা আমাদের কমে যাবে। আর এখানে আমরা গোল্ডেন একটি শিট ব্যবহার করব। আরও অনেক অ্যাক্সেসরিজ আছে যেগুলো এখনও আমরা এখানে ব্যবহার করি নাই, ঈদের কারণে, ঈদের ছুটির কারণে আমরা কাজ শেষ করতে পারি নাই। তো ঈদের পরবর্তীতে আপনাদেরকে এই গেটের নতুন আরও একটি রিভিউ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। এই ধরনের সুন্দর সুন্দর গেট আপনারা যদি আমাদেরকে অর্ডার করতে চান, ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। প্রবাসী ভাইরা পৃথিবীর যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের ভাইরা যে কোনো জায়গা থেকে আমাদের কারখানায় এসে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদের কারখানার ঠিকানা ঝলক এস এস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবেন। আল্লাহ হাফেজ।